সে তো একজন নাগরিকের দেশের, গরিব ধনী প্রশ্ন না। অনেক সময় আমার প্রসঙ্গক্রমে বলি গরিব মানুষ, বিশেষ করে নিচের কোর্টে বেশি বলি। নিচের কোর্টে কিছু আবেগ কোনো বক্তৃতা দেওয়া যায়, হাইকোর্টে এটা দেওয়া যায় না, কখনোই না,
বাস্তবতা সে নেই।
না না না, কোনোভাবেই না। নিচের কোর্টে আমরা বলতাম ঈদ উপলক্ষে একটা জামিন দেন, আসামির মা অসুস্থ, তার ওয়াইফ অসুস্থ, অথবা সে ফ্যামিলির আমি ব্যক্তিগতভাবে জিম্মাদার থাকব, ইত্যাদি ইত্যাদি আমরা বলতাম। কিন্তু হাইকোর্টে এইগুলো বলার কোনো সুযোগ নেই, আমরা কখনো এটা বলি না। মা অসুস্থ না, না বোন অসুস্থ। তবে হ্যাঁ, যদি কেউ গুরুতর বয়স্ক মানুষ এটা আছে যে যদি তিনটা ক্ষেত্রে নন বেলেবল ক্ষেত্রেও হাইকোর্ট জামিন দিতে পারে এবং যে কোন যে কোনো কোর্ট দিতে পারে।
Four ninety seven sir.
Four ninety seven সেটা হচ্ছে কি, যদি সে under the age of sixteen years, ষোলো বছরের নিচে, সে যদি মহিলা হয়, আর সে যদি খুব অসুস্থ ইনফার্ম, মানে হচ্ছে অথর্ব ব্যক্তি, চলাফেরা করতে পারে না, লাঠি নিয়ে চলতে হয়, আছে না বয়স হয়ে গেলে মানুষ,
তিনটি গ্রাউন্ড প্রিফেস করে নাইনটি সেভেন তো জামিন অযোগ্য ধারায়,
হ্যাঁ এইগুলো বলা যায়। ধারা যা জামিনযোগ্য যদি দিতে দিতে,
ফোর নাইনটি সিক্স তো জামিন যোগ্য পায়।
হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা বলি যে এটা বয়স্ক মানুষ একটু জামিনটা কনসিডার করতে পারে, আইনে আছে, আইনের বাইরে হাইকোর্টে কিছু বলা যায় না, উচিত না, এটা ম্যাজিস্ট্রেট কোর্ট না। হাইকোর্টে অনেক কিছুই ঘটতেছে, অনেক কিছু এটা, কিন্তু আমি আইনজীবী হিসেবে আমার ডিগনিটিটা আমি নষ্ট করতে পারি। হাইকোর্টে দেখানো যায় যে অনেকদিন ভিতরে আছে, একটা জামিন সে পাইতে পারে। অথবা মেনলি আমরা ল পয়েন্টে আবার জজ সাহেবরা পাল্টা যুক্তি দেয় গভর্নমেন্ট পক্ষে, অনেকদিন ভিতরে কি তো সারা জীবন থাকা উচিত, তিনশো দুই ধারা মামলা ইত্যাদি ইত্যাদি, বা যে জঘন্য অপরাধ করছে, সেক্ষেত্রে আপনাকে ল পয়েন্ট দেখাতে হবে যে এই আসামির সম্পৃক্ততা কতটুকু দেখেন আপনার, আপনারা দেখেন, সেটা হাইকোর্ট দেখে।